নবজাতকের গিফট দেওয়া নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার থেকে আপনাদের জন্য একটা বেবি কাঁথার ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে আমি সুন্দর সুন্দর বেবি কাঁথা দেখাবো। দেখেন, এটা হচ্ছে বেবি কাঁথা, এটা হচ্ছে আপনার ছত্রিশ বাই আটত্রিশ হবে, অনেক সফট এবং অনেক কমফোর্টেবল। দেখেন আপনার বেবি স্কিন কেয়ার একটা কাঁথা, এই কাঁথাটা কিন্তু এত সুন্দর, এত এক্সক্লুসিভ, ব্যবহার করার পরে বুঝতে পারবেন। অনেক আপুরা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে করে বারোটা বারো কালারের কাঁথা কিন্তু নিচ্ছেন। অনেক সুন্দর এই কাঁথাগুলো। তো প্রত্যেকটা কালার কিন্তু কালার ম্যাচিং এবং কম্বিনেশনটা কিন্তু আলাদা, চাইলে আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারেন। এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে কাঁচা হলুদ, এটাও কাঁচা হলুদের ভিতরে অনেক সুন্দর। দেখেন তো কাঁথাগুলো একেবারেই কিন্তু কমফোর্টেবল হবে। আপনারা এটা গিফটের জন্য নিতে পারেন। যারা ব্যস্ত আছেন, নাতি পুতির জন্য কাঁথা সেলাই করতে পারেন না, তারা কিন্তু চোখ বন্ধ করে অনায়াসে আমাদের কাছ থেকে এই কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু টিয়া কালারের ভিতরে আছে, অনেক সুন্দর, ওয়াও অরেঞ্জ কালার। তার মানে আমরা কিন্তু মিলিয়ে মিলিয়ে কালার করেছি, কালারগুলো প্রায় শেষেরও পথে। হ্যাঁ, তো এই কাঁথাগুলো কিন্তু আপনি অনায়াসে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ছত্রিশ বাই আটত্রিশ। প্রত্যেকটা কাঁথা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু রং যাবে না। আপনি নর্মাল ডিটারজেন্ট দিয়েও ইউজ করতে পারবেন, আবার ওয়াশিং মেশিনে দিয়েও আপনি ইউজ করতে পারবেন। আমি কিন্তু সেম সেম কালার দেখাচ্ছি, কিন্তু ডিজাইন বাট আলাদা। দেখেন এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লাগছে আপনাদের মতামত জানাবেন। আর যদি আপনারা আমাদের পাশে থাকেন, তো উৎসাহ দেন, তাহলে এর পরবর্তীতে আমরা কিন্তু পিলো সেট নিয়ে চলে আসবো। শুধু যে কাঁথা সেট তাও না, এর সঙ্গে কিন্তু পিলো সেট নিয়েও চলে আসবো। দেখেন অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। এই যে, তো এই যে হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের সঙ্গে হোয়াইট সুতা, নিশ্চয়ই এটা কিন্তু আপনাদের সবার ভালো লাগবে। তো আপনারা কিন্তু চিন্তিত থাকেন, প্রেশানিতে থাকেন যে আসলে হ্যাঁ আপনার মেয়ের বাচ্চা হয়েছে, ছেলের বাচ্চা হয়েছে, তো সেই ক্ষেত্রে এই যে কাঁথাগুলো সেলাই করা, বর্তমান আমরা সেই গ্রামের মহিলারা ব্যস্ত, আমাদের মহিলারাও সেলাই করতে চায় না। তো আপনাদের এই ডিপ্রেশন টেনশন বুঝেই কিন্তু আমাদের এই আয়োজনটা অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটার সঙ্গে একটা যায় না এবং কালার ম্যাচিং সব সুন্দর। আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা এই কাঁথাগুলো নিতে চান, যদি অনলাইন থেকে নিতে চান, তাহলে দেখে শুনে বুঝে আমাদের ফেসবুক পেজে নক করবেন। আর যদি ইউটিউব থেকে নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ, আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে চোখের প্রশান্তি দেখে শুনে নিব, সেই ক্ষেত্রে আমাদের আউটলেটে এসে নিতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার, পঙ্গু হসপিটালের পাশে, রেলগেট, মুজিব সড়ক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।